ভাবুন তো, জীবনে একবার দরজা খুলেছিল ফুটবল বিশ্বকাপের মঞ্চে ওঠার, নিজের লড়াইয়ে নয়, আমন্ত্রণপত্র হাতে। অথচ আপনি বললেন না, যাব না। তারপর বহু বছর চেষ্টা করেও আর সেই দরজা আপনার জন্য খোলেনি। কেমন লাগতো? আফসোসটা কি তারা করতো না সারা জীবন? ভারতের ফুটবল ইতিহাসে 1950 বিশ্বকাপের ঘটনাটা ঠিক তেমনই এক অপূর্ণতার গল্প। ফিফার আমন্ত্রণ পেয়েও ব্রাজিল বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। এরপর দশকের পর দশক কেটে গেলেও আর কখনো বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পায়নি ভারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেটিই ছিল প্রথম বিশ্বকাপ। ইউরোপ তখন ধ্বংসস্তূপে। আয়োজক হতে আগ্রহ দেখায়নি কোনো ইউরোপীয় দেশ। শেষ পর্যন্ত ব্রাজিল দায়িত্ব নেয়। 13 দল নিয়ে অনুষ্ঠিত হয় সেই আসর। পরিকল্পনা ছিল স্বাগতিক ব্রাজিল আগের চ্যাম্পিয়ন ইতালির সঙ্গে ইউরোপের 7, আমেরিকার 6 ও এশিয়ার এক দল খেলবে। এশিয়া অঞ্চল থেকে বাছাই পর্বে থাকার কথা ছিল ফিলিপাইন, বার্মা, ইন্দোনেশিয়া ও ভারতের। কিন্তু বাকি তিন দল সরে দাঁড়ালে কোনো ম্যাচ না খেলেই বিশ্বকাপের টিকিট পেয়ে যায় ভারত। সুযোগটা ছিল একেবারে হাতের মুঠোয়, তবু তারা যায়নি। কারণ হিসেবে উঠে আসে কয়েকটি বাস্তবতা। ব্রাজিলের সঙ্গে বিশাল দূরত্ব, দীর্ঘ সমুদ্রযাত্রা, যুদ্ধোত্তর আর্থিক সংকট, বৈদেশিক মুদ্রার ঘাটতি, পর্যাপ্ত অনুশীলনের অভাব, সব মিলিয়ে ভারতীয় ফুটবল সংস্থা সিদ্ধান্ত নেয় অংশ না নেওয়ার। একটি জনপ্রিয় গল্প বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, নাকি খালি পায়ে খেলতে না দেওয়ার কারণেই ভারত যায়নি। কিন্তু ঐতিহাসিক নথি বলছে ভিন্ন কথা। 1953 সালের আগে ফিফার সরঞ্জাম বিষয়ক বিধিতে বুট পরা বাধ্যতামূলক ছিল না। এমনকি 1952 হেলসিঙ্কি অলিম্পিকে যুগোস্লাভিয়ার কাছে 1-10 গোলে হারার আগ পর্যন্ত ভারতীয় ফুটবলে বুট ব্যবহারও বাধ্যতামূলক করা হয়নি। ফলে খালি পা তত্ত্বের পক্ষে শক্ত প্রমাণ মেলেনি কখনো। ফিফা ও ব্রাজিল খরচ বহনের আশ্বাস দিলেও ভারতের সিদ্ধান্ত বদলায়নি। হয়তো তখন সেটি ছিল বাস্তবতার হিসাব নিকাশ, কিন্তু ইতিহাসের পাতা থেকে তাকালে ঘটনাটি আজ অনেকের কাছেই মনে হয় সোনার হরিণ নিজে হাতে ছেড়ে দেওয়ার মতো। তারপর থেকে প্রতিটি বিশ্বকাপে ভারত বাছাই পর্বে লড়েছে, কিন্তু মূল আসরের দরজা আর খোলেনি। 1950-এর সেই না আজও তাই ভারতীয় ফুটবলে এক চিরন্তন প্রশ্নচিহ্ন হয়ে রয়ে গেছে। বেচারা ভেবেছিল তারা খুব বড় হনু। কি ভেবে যে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিয়েছিল সেটা তারাই ভালো বলতে পারবে। সেই আক্ষেপ থাকবে সারা জীবন। তারা কি আসলে যোগ্য ছিল বিশ্বকাপ খেলার জন্য? অবশ্য দাওয়াত পেয়েছিল তো, তাই মর্ম বুঝতে পারেনি বিশ্বকাপের। এখন যে কষ্ট করছে খেলার জন্য, এখন বুঝতে পারছে এর মর্যাদা।